Happy energy. আর কোথায় চলে গিয়েছিলাম আজকে, আর কি কি করলাম, কি কি দেখলাম, আর কোথায় কোথায় কি কি খেলাম, সেটা নিয়ে কিন্তু থাকবে আজকের ভিডিওটা। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো এই যে আমাকে দেখতে পাচ্ছেন যে মনে হচ্ছে কোনো দর্শক নেই, শুধুমাত্র আমি একাই আছি। আসলে বিশ্বাস করেন এখানে কোনো দর্শক এখন ছিল না, সবাই কিন্তু বাসায় ছিল আর আমি কিন্তু একাই ওখানে ছিলাম। একাই ছিলাম না, আরও অনেকেই ছিল, কিন্তু আমি আজকে চলে গিয়েছিলাম বিকালে বাচ্চা কাচ্চা নিয়ে, যারা যারা ছিল সবাইকে নিয়ে বাড়ি থেকে বের হয়ে হাঁটতে হাঁটতে, মানে আমার বাসা থেকে মাত্র পাঁচ মিনিট সময় লাগে এই জায়গাতে যেতে। আর সেই জায়গাটা কোথায় অবশ্যই বলবো, যারা নওগাঁতে চলাচল করেন বা নওগাঁতে বসবাস করেন তারা কিন্তু সবাই চিনতে পারবেন। একদম হচ্ছে এটা হচ্ছে হাট নওগাঁ স্কুল মাঠ। আর এই হাট নওগাঁ স্কুল মাঠটা কিন্তু অনেক পুরাতন আর বিশাল একটা মাঠ। আর এখানে কিন্তু প্রতি বছর কনসার্ট হয়, ফেব্রুয়ারি মাসে বেশি হয়, কিন্তু এই বছরেরটা দেখলাম যে এবার হচ্ছে এত তাড়াতাড়ি কনসার্ট শুরু হয়েছে। তো যাই হোক, কালকে দেখলাম মাইকিং করছে, আর মাইকিং করার সাথে সাথে তো মনে করেন আমরা মেয়ে ছেলে যারা যারা আছি সবাই তো পাগলের মতো ছুটছে। তো চিন্তা করলাম যে সবাই রাত্রে যাবে আর আমি আজকে দিনে যাব। আর দিনে যাওয়ার সময় দেখেন এখানে যে এখনও খেলাধুলা হচ্ছে, আর এই খেলাধুলাগুলো দেখে কিন্তু আমার বেশ ভালো লাগতেছিল। কারণ মনে হচ্ছিল সেই ছোট দিনের বেলা, মানে ছোটবেলাকার কথা আমার মনে পড়ছিল। এখানে আছে ফুল, আর এই ফুলগুলো তো অনেক সুন্দর। আমার কিন্তু গাছের ফুল গাছেতেই মানায়, অনেকে কিন্তু হাতে নেয়। তো কি জানি শখ হয়ে আজকে একটা ফুলই ছিঁড়ে নিয়েছি, কিন্তু বিশ্বাস করেন গাছের ফুল কিন্তু সবসময় গাছেতেই বেশি মানায়। হাতে তো মানায়, কিন্তু তার চাইতে কিন্তু বেশি মানায় আপনি দেখবেন যে গাছে, গাছের জিনিস কিন্তু সবসময় গাছের ফুল ফল যেটাই বলেন না কেন গাছেই বেশি মানায়। এটার মানানসই কিন্তু একটা অন্যরকম। তো যাই হোক, আমার পাঁচ মিনিট তো প্রায় শেষ, আমি পাঁচ মিনিট এখানে হাঁটতে হাঁটতে চলে আসলাম। আর এই যে মোড় পর্যন্ত দেখতেছেন, এটা কিন্তু প্রতিদিনই আমরা হাঁটতে আসি। আর এই জায়গার থেকে সাউন্ড পাচ্ছিলাম, মানে এত জোরে জোরে গানগুলো বাজতেছিল। তে বাজার জন্য কিন্তু হচ্ছে আমার তো মনটা আনচান করছিল। আসল কথা কি, আনচান কেন করছে জানেন? আনচানটা করছে হচ্ছে মানে বাচ্চা কাচ্চা দেখবে, আমি হচ্ছে এগুলা দেখবো, আর এগুলো খাওয়ার জিনিসগুলো দেখবো, এটার জন্যই কিন্তু আমার বেশি আনচান করছিল। তো এখানে যে এত রকমের খাবার ছিল, মানে আপনি কত রকমের জিলাপি নেবেন, সেই জিলাপিগুলো এখানে আছে। এটা কিন্তু আজকেই কনসার্টটা হচ্ছে। আর যারা যারা আজকে আমার ভিডিওটা দেখবেন তারা কিন্তু হাট নওগাঁ মাঠে চলে আসবেন। আর যদি আসেন তাহলে তো আমি জানেনই যে হচ্ছে এই হাট নওগাঁ মাঠটা কোথায়, মানে হাট নওগাঁ স্কুল মাঠ। আর এই হাট নওগাঁ স্কুল মাঠটা হয় প্রবাস মানে প্রবাহ সংশোধনের হচ্ছে উপলক্ষে কিন্তু তারা এই আয়োজনটা করে প্রতি বছর। কিন্তু ওই যে বললাম প্রতি বছর কিন্তু ফেব্রুয়ারি মাসে করে থাকে, কিন্তু আজকে এবারই দেখলাম যে মানে এইবারই দেখলাম শুধুমাত্র এত তাড়াতাড়ি, মানে অক্টোবর মাসে এত তাড়াতাড়ি হচ্ছে এই অনুষ্ঠানটা করছে। তারা হয়তো বা ভালো জানে যে কেন অনুষ্ঠানটা এত তাড়াতাড়ি নিয়ে আসছে, কিন্তু বিশ্বাস করেন প্রতি মাসে ফেব্রুয়ারি মাসের এক তারিখে এই অনুষ্ঠানটা মানে হয়। তো এদিকে হচ্ছে অনেক রকমের খেলাধুলার আয়োজন ছিল। যদি আপনি ছোট বাচ্চা কাচ্চা নিয়ে যান তাহলে তো আপনার পকেটের টাকা শেষ। আর হচ্ছে যদি মনে করেন যে আপনি একাই ঘুরতে যাবেন তাহলে কিন্তু এখানে মজা পাবেন না। আপনি যদি বাড়ির সহকারে সবাইকে নিয়ে আসেন তাহলে খুবই মজা পাবেন। আর আমি কিন্তু ঘুরছিলাম আর ঘুরে ঘুরে শুধুমাত্র দেখছিলাম যে এখানে কি কি খাবার পাওয়া যায়। এর মধ্যে সবচাইতে আমার বেশি পছন্দ হচ্ছে জিলাপি আর এই যে মিষ্টি পানগুলা। বিশ্বাস করেন এই মিষ্টি পানটা আমার একদমই পছন্দ না। আর এই যে কালারফুল, এগুলো দেখতে বেশি ভালো লাগে কিন্তু খেতে আমার একদমই ভালো লাগে না। অনেকেই কিন্তু এই মিষ্টি পানটা অনেক পছন্দ করে কিন্তু আমার বেশি একটা পছন্দ না। এই জন্য কিন্তু আমি সেখান থেকে সরে এসে চলে গেলাম। আমার পছন্দের সবচেয়ে একটা জিনিস হচ্ছে সেটা হচ্ছে মটকা চা। আর মটকা চাটা কিন্তু খুবই মজার এবং ভালো লাগে। জানি না এখানকার মটকা চা কেমন, এখন পর্যন্ত কিন্তু সবাইকে দেওয়া শুরু হয়নি। আমি যখন সন্ধ্যার পর আসবো তখন হয়তো বা খাবো, কিন্তু এখন পর্যন্ত কিন্তু এগুলো হচ্ছে সম্পূর্ণ রেডি করছিল। সন্ধ্যার পরে অনুষ্ঠানটা শুরু হবে। আমি তো তার আগেই চলে আসছি, মানে যখন রেডি হয়েছে তখনই হচ্ছে চলে আসছি। এরা সব কিছু কিন্তু এখন রেডি করছে। আপনি যত রকমের খাবার জিনিস পাবেন এখানে পেয়ে যাবেন। বললাম না যে আপনি যদি বাচ্চা কাচ্চা নিয়ে আসেন তাহলে কিন্তু হচ্ছে এখানে খাবারগুলো আপনি অনেক রকমের খাবার পেয়ে যাবেন। আপনি চটপটি ফুচকা থেকে শুরু করে মনে করেন আপনার তৃষ্ণা লেগেছে তাহলে কিন্তু পানি পাবেন, সাথে কিন্তু বিভিন্ন ধরনের আপনি হচ্ছে ড্রিঙ্কসগুলো পেয়ে যাবেন। তো এই ড্রিঙ্কসগুলো খেতে কিন্তু এখানে অনেক ভালো। যাই হোক, এখানে কিন্তু স্পিড হ্যাপি এনার্জি অনুষ্ঠানটাই কিন্তু হচ্ছে আজকে। আর এই অনুষ্ঠানটা হচ্ছে ওই যে যে দূরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিভিন্ন ধরনের চেয়ার বসানো হয়েছে। আর এটাই হচ্ছে হাট নওগাঁ স্কুল মাঠ। আর এটা কিন্তু হচ্ছে বহু আগেকার পুরানো। আমি যখন বিয়ে হয়ে এসেছি তখনই কিন্তু দেখেছিলাম এই হাট নওগাঁ স্কুল মাঠটা। আর তখন তো এতটা হচ্ছে জম মানে ঝমকালো ছিল না, কিন্তু আমি শুনেছি আগেই ঝমকালো ছিল, এখন নাকি হচ্ছে একটু আস্তে আস্তে ছোট হয়ে আসছে। আসলে আমরা জনগণ বেশি হওয়াতে কিন্তু মাঠ ঘাট কিন্তু আমরা আর পাই না, কিন্তু বাচ্চাদের জন্য খেলার জন্য বা কোনো অনুষ্ঠানের জন্য কিন্তু এই মাঠটা রাখা হয়েছে। আর এই মাঠে আসতে কিন্তু আমাদের বেশিক্ষণ সময় লাগে না, বললাম না উঠতে গেলে পাঁচ মিনিট, মানে পায়ে হেঁটে আসতে পাঁচ মিনিট সময় লাগে। তাই আমি হাঁটতে হাঁটতে এখন অনুষ্ঠানের মূল দিকে যাচ্ছিলাম। আর এই মূল দিকে উঠে গিয়ে কিন্তু আমি দেখছিলাম যে আসলে এখানে কিভাবে আকর্ষণীয়ভাবে সাজিয়েছে, মানে এই আকর্ষণটা দেখার জন্য কিন্তু সবাই আসে। কিন্তু বিশ্বাস করেন সন্ধ্যার পরে যারা যারা আসবেন তাদের কিন্তু অনেক ভালো লাগবে। আমি তো দিনের আলোয় আসছি। এই যে এটা হচ্ছে প্রবাহ সংসদ, আর এই প্রবাহ সংসদ থেকে কিন্তু এইটা হচ্ছে অনুষ্ঠিত হয়, মানে এই অনুষ্ঠানটা অনুষ্ঠিত হয়। তো যাই হোক, এখানে কিন্তু অনেক ধরনের লাইটিং ছিল, অনেক রকমের ছিল। আর এখানে কিন্তু হচ্ছে দাগ মানে একটা ব্র্যান্ড সেটা আসবে, হাসানের ব্র্যান্ড সেটাও আসবে, একটা মেয়েও আসবে। এখন কে কে আসবে আসল কথা তিনজনের নামটাই জানি, মানে তিনজনকেই চিনি। তো এর আগেও কিন্তু আসছিল, গানগুলো মাশাআল্লাহ খুবই ভালো গায়। তো আমি সন্ধ্যার পরে আসবো কিনা সেটা সঠিক না জেনেই কিন্তু আমি এখন আসছিলাম। আর এখানে ওই যে বললাম স্পিড হ্যাপি এনার্জি, আর এটা কিন্তু স্পিড হ্যাপি এনার্জিরই কিন্তু এটা হচ্ছে অনুষ্ঠান তৈরি হয়। আর এই যে এটা হচ্ছে প্রবাহ সংসদের সাতান্নতম কিন্তু অনুষ্ঠান বার্ষিকীটা হচ্ছে। আর আগে কিন্তু বেশি ভালো হতো, প্রথম প্রথম যখন আমি বিয়ে হয়েছিল তখন কিন্তু এসে দেখতাম যে অনুষ্ঠানে আসতাম তখন কিন্তু অনেক ধরনের নৃত্য অনুষ্ঠান হতো, মানে নাচ হতো, নাটক হতো, গান হতো, এগুলো কিন্তু বেশি অনুষ্ঠান হতো। তো যাই হোক, এগুলো কিন্তু এবার আর হয় না, শুধুমাত্র গান নিয়েই আলোচনা হয় বা গানই হয়। আর আলোচনা হয় সেটা হচ্ছে অনেক কে এখানে এসে আমন্ত্রিত থাকে, তারা কিন্তু অনেক ধরনের হচ্ছে এখানে কথা বলে, ঘোষণা দেয়, ভাষণ দেয়, তখন কিন্তু তারপরে কিন্তু এই অনুষ্ঠানটা শুরু হয়। তো একটু ধৈর্য সহকারে কিন্তু আপনাদের বসে থাকতে হবে, আর এশার আজানের পরে কিন্তু এই অনুষ্ঠানটা শুরু হয়। তো যারা যারা আজকে আসতে চাচ্ছেন তারা কিন্তু নওগাঁর মধ্যে সবাই চলে আসতে পারেন। বহু বড় আর মেয়েদের জন্য কিন্তু সেফ একটা জায়গায় যে চেয়ারগুলো দেখছেন, এই চেয়ারগুলো কিন্তু হচ্ছে এটা সম্পূর্ণ মেয়েদের জন্যে, ছেলেদের জন্য কিন্তু এখানে কোনো জায়গা নেই। ছেলেরা সম্পূর্ণ কিন্তু বাহিরে, মানে বাঁশ দেওয়া আছে, এই যে বাঁশগুলো দেওয়া আছে এই বাঁশগুলোর বাহিরে সবাই থাকবে, মানে ছেলেরা থাকবে, আর বাঁশের এপারে কিন্তু মেয়েরা থাকবে। এত বছর ধরে দেখছি এখানে কিন্তু কোনো ধরনের বিশৃঙ্খলার সৃষ্টি হয়নি, সুন্দর অনুযায়ী মানে সুন্দরভাবে কিন্তু অনুষ্ঠানটা পালন করা হয়। আর এখানে সব কিছু মাইকগুলো ঠিকঠাক দেখছিল ঠিক আছে কিনা, আর এত ধরনের মিউজিকগুলোর জন্য হচ্ছে সাউন্ডগুলো দিয়েছিল, মানে সাউন্ড বক্সগুলো দিয়েছিল যাতে দূর দূরান্ত থেকে শোনা যায়। তো এশার নামাজের পর থেকে কিন্তু এটা শুরু হয়ে যায়। তো আপনারা তো বললামই যারা যারা হচ্ছে হাট নওগাঁ মাঠ চিনেন, মানে একদম নওগাঁ সদরে সামনে এসে মানে গোস্তাটির মোড় থেকে একটু সামনে যখনই আসবেন তখনই কিন্তু গোস্তাটির মোড়ে থেকে আসলেও কিন্তু শুনতে পাবেন এই গানের আওয়াজগুলো শোনা শোনা যায়। তো যারা যারা আসতে চাচ্ছেন তারা কিন্তু আসতে পারেন। তো এখান থেকে কিন্তু আমি দেখাই দিচ্ছিলাম যে কত বড় মাঠটা, আপনারা যদি দেখতে চাচ্ছেন, যারা যারা দেখতে চান যে দেখেন কত বড় বিশাল মাঠ, আর এখানে অনেক সুন্দর করে সাজানো হয়েছিল, সাজানো দেখে তো আমার অনেক ভালো লাগছিল। আর এখানে কিন্তু সব তারগুলো, সবগুলো সেটিংগুলো সবগুলো ঠিক আছে কিনা, তারা গান গাইতে হচ্ছে ঠিক মতো পারবে কিনা, এগুলোই দেখা হচ্ছিল। তো যাই হোক, আমার ভিডিওটা কিন্তু অনেক বড় একটা লং ভিডিও হয়ে গিয়েছে, সবাই যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই দেখবেন। আর আমি কিন্তু হচ্ছে এখানে এই ভাইয়াটাকে বলছিলাম, ভাই আপনাকে ব্যান্ড বাজাবেন, তো ভাইয়া কিন্তু অনেক উৎসাহিত হয়ে এখানে দেখছিল যে আসলে এগুলো ঠিক আছে কিনা। আসলে এরা চেকিং করে তারপরে হচ্ছে সন্ধ্যার পর থেকে অনুষ্ঠানটা শুরু হবে। আর আমি যখন গিয়েছিলাম এখানে সব কিছু চেকিং চলতেছিল। তো যাদের যাদের আসার আগ্রহ আছে তারা চলে আসতে পারেন হাট নওগাঁ স্কুল মাঠ।